সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি শুধুমাত্র একটি ডিম আর এক কাপ ময়দা দিয়ে তেলে ভাজা নরম তুলতুলে ইউনিক কেকের রেসিপি শেয়ার করব। এই অসম্ভব মজাদার নরম তুলতুলে কেকগুলো দেখতে যেমন সুন্দর, তৈরি করা খুবই সহজ। বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট এই কেকগুলো তৈরি করতে পারেন। পরিবারের ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে এই কেকগুলো। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে সহজ লাগবে আর ভালো লাগবে। রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও ইউনিক ইউনিক রেসিপি দেখার জন্য। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। বিসমিল্লাহ। প্রথমে একটি মিক্সিং বোলে রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা একটি ডিম নিয়ে নেব। ডিম যদি ফ্রিজে থাকে তাহলে আধা ঘন্টা আগে বের করে নিতে হবে। সাথে দিয়ে দেব ওয়ান থার্ড কাপ চিনি, দুই টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল, হাফ চা চামচ লবণ। এখন একটি হ্যান্ড উইক্সের সাহায্যে সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে অনবরত নেড়ে কিছুক্ষণ যাবৎ মিশিয়ে নিলেই একটি ডিমের ফোম তৈরি হয়ে যাবে। দেখুন, এই পর্যায়ে ডিম, চিনি, তেল একসাথে মিশিয়ে খুব ভালোভাবে একটি ফোম তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি ছাঁকনি। ছাঁকনিতে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, এক চা চামচ বেকিং পাউডার। এখন উপকরণগুলো চেলে নেব। এই চেলে নেওয়ার কারণে কেকগুলো অনেক স্পঞ্জ হয়ে থাকে। এই পর্যায়ে চেলে নেওয়া হয়ে গেছে, বাকি উপকরণগুলো ফেলে দেব। এখন একটি কাঁটা চামচের সাহায্যে সবগুলো উপকরণ একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই ব্যাটারটি যেহেতু আঠালো, তাই হাতে সামান্য তেল মাখিয়ে এখন হাত দিয়ে উপকরণগুলোকে খুব একসাথে মিশিয়ে খুব ভালোভাবে একটি ব্যাটার তৈরি করে নেব। এই পর্যায়ে তেলে ভাজা কেকগুলো তৈরি করার জন্য আমার ব্যাটারটি তৈরি হয়ে গেছে। এখন এইরকম একটি চামচের সাহায্যে এইখান থেকে এক টেবিল পরিমাণ ব্যাটার উঠিয়ে নেব। এক টেবিল চামচ পরিমাণ ব্যাটার হাতে নিলে সবগুলো কেকের সাইজ সমান হবে। এখন হাতের তালুতে নিয়ে এইভাবে একটু গোল করে মাঝখানে চেপে দিলেই কেকের শেপগুলো তৈরি হয়ে যাবে। এই কেকগুলো তৈরি করে রেখে দেওয়া যাবে না, সাথে সাথেই তেলে ভেজে নিতে হবে।
চুলার আঁচ কমিয়ে হালকা আঁচে কেকগুলো দিয়ে দিতে হবে। কেকগুলো দেওয়ার একটু পরই উল্টে দিতে হবে। এইভাবে উল্টে পাল্টে কেকগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। দেখুন, এই পর্যায়ে কেকগুলো ফুলতে শুরু করেছে। আবারও কেকগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। সুপ্রিয় দর্শক, যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লাগে আর সহজ লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও সহজ সহজ রেসিপি দেখার জন্য। বিকেলের নাস্তায় খুব অল্প সময়ে আপনারা এই তেলে ভাজা কেকগুলো তৈরি করে নিতে পারেন। পরিবারের ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে এই কেকগুলো। দারুণ নরম তুলতুলে, খেতে অসম্ভব মজার এই কেকগুলো। দেখুন, কেকগুলোর মধ্যে খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন একে একে আমি কেকগুলো উঠিয়ে নেব। একইভাবে আমি সবগুলো cake তেলে ভেজে নিয়েছি। এখন একটি cake ভেঙে শেয়ার করছি, কেকের ভেতরে কতটা নরম স্পঞ্জ হয়েছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।